CAA নতুন ঘোষণা, যদি কোনো ডকুমেন্ট না থাকে তাহলে করণীয় কি? তাছাড়া আপনারা হয়তো জানেন যে নতুন করে কিন্তু এই যে CAA রয়েছে সেটার ফর্ম ফিল আপ কিন্তু করা হচ্ছে। তো সেটার ফর্ম ফিল আপ করতে আপনাদের কি করতে হবে বা ডকুমেন্টস না থাকলেও এখন আপনারা ফর্ম সাবমিট কিভাবে করতে পারেন, এই যে যাবতীয় তথ্য আপনাদের মনে কোশ্চেন সেগুলো কিন্তু আমরা দেখব। কারণ এতদিন আমরা দেখে আসছিলাম যে এই যে CAA রয়েছে এটা নিয়ে কিন্তু অনেক ধরনের ডকুমেন্টস চাওয়া হয়েছে, কিন্তু বর্তমান আমরা যদি পোর্টালে যাই সেক্ষেত্রে দেখব এখানে নতুন নতুন অনেক আপডেট কিন্তু নিয়ে আসা হয়েছে। তো কি কি আপডেট রয়েছে, নতুন ঘোষণা কি রয়েছে, যদি কোনো আপনার ডকুমেন্টস না থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে আবেদন করতে পারেন, আবেদন করলে কি হবে, আবেদন না করলে কি হবে, এই যে আপনাদের যাবতীয় কোশ্চেন টোটালটাই অর্থাৎ A to Z কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে সারা দেশে CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা সংশোধনীয় নাগরিকত্ব আইন চালু হয়ে গিয়েছে। আর এখন যারা যারা CAA এর জন্য আবেদন করতে চান তারা করতে পারেন। সংশোধিত নাগরিকত্ব আইনে অনলাইনে আবেদন নেওয়ার জন্য ব্যবস্থা চালু করা হয়েছে। তবে কিভাবে আবেদন করতে হবে সে বিষয়ে অনেকেই কিন্তু জানেন না। তবে এবার বিজেপির তরফ থেকে CAA-তে আবেদন করার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। কিভাবে এই কাজ করা হবে এই বিষয়ে কিন্তু জেনে নিন, অর্থাৎ how to apply for CAA। BJP অর্থাৎ ভারতীয় জনতা পার্টি সূত্রে দাবি করা হয়েছে, লোকসভা ভোট চলাকালীনই অনেকে CAA-তে আবেদন জানালে নাগরিকত্ব শংসাপত্র সেটা কিন্তু পেয়ে যাবে। তার প্রভাব সরাসরি রাজ্যের 17টি লোকসভা আসনে পড়তে চলেছে বলে মনে করেছে দলীয় নেতৃত্ব। নদিয়ার রানাঘাট এবং উত্তর 24 পরগনার বনগাঁ অন্যতম। মতুয়া এবং উদ্বাস্তু প্রধান নদিয়া জেলার 6 জন ইতিমধ্যেই কিন্তু এই প্রশিক্ষণ নিয়েছে এবং এই প্রশিক্ষণের মাধ্যমে তারা কিন্তু ধাপে ধাপে সবার মধ্যে কিন্তু এই আবেদন কীভাবে করতে হবে সেটা কিন্তু পৌঁছে দেবে। গত শনিবার বিধাননগরের IT সেলের প্রধান অমিত মালবী সেই প্রশিক্ষণ দেন। রাজ্যের প্রতিটি সাংগঠনিক জেলা থেকে তিনি তিনজন করে উপস্থিত থাকতে বলা হয়েছে। সেই তিনজনই কিন্তু আবার প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রের দু তিনজন করে মানে দু তিনজনকে প্রশিক্ষণ দেবে এবং তারা পরপর পরপর ধাপে ধাপে কিন্তু এরকম উপর থেকে নিচে কিন্তু মানে নিচের স্তর যে রয়েছে বা বুথ স্তর অবধি কিন্তু প্রশিক্ষণ দিতে থাকবে। অর্থাৎ ধাপে ধাপে ধরুন উপরে তিনজনকে দিল, তার সেই তিনজন আবার আরও তার যে নিচে রয়েছে সেই তিনজনকে দিল, এরকম করতে করতে একদম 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 মনে করছেন বুথে বুথে কিন্তু এই প্রশিক্ষণ পৌঁছে যাবে। এইসব প্রশিক্ষণ প্রাপ্ত কর্মীরা যারা CAA-তে আবেদন করতে ইচ্ছুক তাদেরকে সাহায্য করবে। অর্থাৎ আপনি CAA-তে আবেদন করতে চান তাহলে আপনাকে কিন্তু সাহায্য করা হবে যে আপনি কিভাবে আবেদন করতে পারেন। এই আবেদন করার ফর্মে জানাতে হবে আবেদনকারী বাংলাদেশ, পাকিস্তান নাকি আফগানিস্তান কোন এলাকা থেকে এসেছে এবং তার প্রমাণস্বরূপ 9টি নথির মধ্যে একটি দিতে হবে। বিজেপির CAA state implementation committee যে রয়েছে সূত্রে কিন্তু দাবি করা হয়েছে যাদের সেই নথি নেই তাদের জন্য নতুন ব্যবস্থা হচ্ছে, যেটা আমি আপনাদের বললাম যে যাদের ডকুমেন্টস নেই তাদের জন্য কিন্তু নতুন ব্যবস্থা করা হচ্ছে, যেখানে ভবিষ্যতে কিন্তু নথি দেবে বলে জানালেই চলবে। অর্থাৎ আপনি ফিউচারে নথি দেবেন এটা যদি উল্লেখ করেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। যাদের এই নথি নেই তারা স্থানীয় কোনো পুরোহিত, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ ও সারা ভারত মতুয়া মহাসংঘের মতো সংগঠনের শংসাপত্র জমা দিতে পারেন। তা দিয়েই কিন্তু কাজ চলবে বলে জানানো হয়েছে বিজেপি তরফে। উত্তর 24 পরগনা এবং নদিয়া জেলায় ছড়িয়ে থাকা উদ্বাস্তু ও মতুয়াদের একটি বড় অংশ মনে করেছেন অনেক বছর ধরে তারা এদেশে বসবাস করেছেন, ভোট দিচ্ছেন, তারা এমনিতেই নাগরিক। নাগরিকত্ব পেতে তাদের নতুন করে কোনো আবেদন করার দরকার নেই। তৃণমূলের রাজ্যসভার সংসদ এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা ঠাকুরের দাবি, CAA-তে আবেদন করা মানে বেনাগরিক হয়ে যাওয়া। Aadhaar card, voter card, ration card বাতিল হবে, সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন। তবে BJP CAA state implementation committee যে রয়েছে এর সদস্য শমীক চক্রবর্তী বলেন, নথি না থাকলেও কোনো হিন্দুর নাগরিকত্ব বাতিল হবে না। আইনে বলা আছে আবেদনকারীকে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা যাবে না। যাদের আধার কার্ড, ভোটার কার্ড সবই আছে তারা CAA-তে আবেদন জানাতে যাবেন কেন? সৌভিকের বক্তব্য, আবেদন জানান কোনো বাধ্যতা, মানে আবেদন জানাতে হবে এটা কোনো রকম বাধ্যতামূলক কাজ নয়, কিন্তু পরে নাগরিকত্ব নিয়ে তাদের কোনো সমস্যা হলে সরকার তার দায় নেবে না। এখানে কিন্তু একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ হচ্ছে, এখানে দেখুন পরিষ্কার বলেছে যে আবেদন জানাতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক নয়, কিন্তু পরবর্তীতে যদি আপনাদের নাগরিকত্ব নিয়ে কোনো সমস্যা সৃষ্টি হয় সেটার জন্য কিন্তু সরকার তার দায় নেবে না। অর্থাৎ এখন এই CAA আইনের মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হচ্ছে, এখন যদি আপনারা নাগরিকত্ব না নেন তাহলে পরবর্তীতে যখন NRC শুরু হবে তখন কিন্তু সরকার আপনাদের আর কোনোভাবে এই যে আপনার সমস্যা হবে, সেই সমস্যার কিন্তু দায়ভার নেবে না বা আপনার কিন্তু সেই সমস্যার জন্য তাই কিন্তু দায় হবে না। এর জন্য কিন্তু আপনাদের বলা হচ্ছে যে CAA-তে আবেদন করে অবশ্যই আপনারা কিন্তু আপনাদের নাগরিকত্বের যে প্রমাণ সেটা কিন্তু অবশ্যই করিয়ে নিন। তাহলেই কী হবে, CAA-তে যখন আপনাদের নাম তুলবেন, তারপরে দেখবেন যখন NRC শুরু হবে তখন কিন্তু আপনাদের নাগরিকত্ব থাকবে, আপনি কিন্তু কোনোভাবেই NRC-র বাইরে থাকবেন না, অবশ্যই NRC-তে আপনার নাম কিন্তু থাকবে। এবার কথা হচ্ছে অনেকে ভাববেন যে না, আমরা CAA-তে আবেদন করব না, তো আপনারা করবেন না, কারণ এখানে পরিষ্কার বলা হয়েছে বাধ্যতামূলক নয়। আপনার যদি ইচ্ছে হয় আপনি করবেন, না ইচ্ছে হয় করবেন না। কিন্তু পরবর্তীতে NRC হলে কী হবে সেটা একটু ভেবে তারপরে আপনি আবেদন করবেন কিনা এটা নিয়ে একটু নিজেরা চিন্তা ভাবনা করে তারপরে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। এবার কথা হচ্ছে বিরোধীদের দাবি এভাবেই ধন্দেয় কাটা রেখে দিয়েছে বিজেপি। মতুয়াদের আরেক অংশ আবার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের নির্দেশের অপেক্ষায় আছেন। শান্তনু বলেন, প্রশিক্ষণের পরই ওরা আবেদন করবেন, কিন্তু নথি অর্থাৎ CAA apply document না থাকলে প্রশাসনের আধিকারিক বা প্রতিনিধিদের যে কাছে গিয়ে তাদের কিন্তু বলতে হবে যে পুরোহিত বা বিশ্ব হিন্দু পরিষদ রয়েছে সেই নেতাদের গিয়ে কিন্তু বলতে হবে যে শংসাপত্র নিতে হবে। অর্থাৎ পুরোহিত বা এই যে হিন্দু কোনো পরিষদ রয়েছে, সংগঠন রয়েছে, সেই সব জায়গা থেকে কিন্তু একটা শংসাপত্র নিতে হবে, তাহলেই কিন্তু এখানে তারা আবেদন করতে পারবে। এবার সেই প্রশ্ন উঠেছে তৃণমূল পন্থী অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের নদিয়া জেলা সভাপতি প্রমোদ রঞ্জন বসুর প্রশ্ন, পুরোহিত বা বিশ্ব হিন্দু পরিষদের নেতার শংসাপত্রের কী বিশ্বাসযোগ্যতা আছে? তিনি দাবি করেন এটা একটা বড় কারচুপি, বিজেপি ফাঁদ পাচ্ছে, আর ভোট মিটে গেলেই কিন্তু বোঝা যাবে। তাই আমরা নিঃশর্ত নাগরিকত্ব দাবি করছি। এই CAA নিয়ে ভোটের মরশুমে জোর তরজা চলেছে সকল রাজনৈতিক দলের মধ্যেই। অর্থাৎ এখানে এটাই বলা হচ্ছে যে এই যে নিঃশর্ত নাগরিকত্ব সেটাই দাবি করা হচ্ছে, কারণ পুরোহিত থেকে যে আপনি সার্টিফিকেট নেবেন বা বিশ্ব হিন্দু পরিষদের থেকে সার্টিফিকেট নেবেন সেটা কিভাবে বিশ্বাসযোগ্য হবে সেটা কিন্তু তারা বলছে। কিন্তু তিনি এটাও বলেন যে নিঃশর্ত নাগরিকত্ব দাবি করলে, অর্থাৎ দাবি করছে, সেক্ষেত্রে কী হবে যে সবাই কিন্তু নাগরিকত্ব পাবে, কোনো রকম এরকম কিন্তু ভেদ থাকবে না। এবং এই ভোটের মৌসুমেই নাকি এই CAA নিয়ে তোড়জোড় চলছে, যখনই এই ভোট চলে যাবে তখন এই CAA কিন্তু চলে যাবে, এটাই কিন্তু কারচুপি বলা হচ্ছে বা এটা কিন্তু বিজেপির একটা মানে ফাঁদ বলা হচ্ছে। তো যাই হোক, আপনারা CAA-তে আবেদন করবেন কিনা টোটালি আপনাদের উপরে ডিপেন্ড করবে, কারণ এখানে কিন্তু কেউ কাউকে জোর করছে না, বাধ্যতামূলক নয়। আপনি করলে আপনার ইচ্ছা, না করলেও আপনার ইচ্ছা। আশা করি আপনারা বুঝতে পারছেন যে বর্তমানে আপনারা ডকুমেন্ট না থাকলে পুরোহিত বা বিশ্ব হিন্দু পরিষদের শংসাপত্র নিয়ে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আমার মনে হয় আবেদন করে শংসাপত্র নিয়ে নেওয়া উচিত, যে আপনি বাংলাদেশ থেকে এসেছিলেন, এসে এখানে বসবাস করছেন, তার জন্য আপনি মানে বর্তমানে নাগরিক চাচ্ছেন, তো পরবর্তীতে কিন্তু আপনার এনআরসি হলে কোনো রকম প্রবলেম হবে না। আর এখন যদি আপনি কিছু না করেন সেক্ষেত্রে এনআরসি হলে কিন্তু প্রবলেম হতে পারে। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনার মানে আবেদন করার আগে আপনারা নিজে ভেবে চিন্তে তারপরে কিন্তু আবেদনটা করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।